আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের ভর্তি তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যেহেতু তোমাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো বুয়েটে ভর্তি পরীক্ষা দিয়ে বুয়েটে চান্স পাওয়া এবং ইঞ্জিনিয়ারিং ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করা। তো তুমি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চাও, আগে তোমাকে জানতে হবে এই বুয়েটে ভর্তি পরীক্ষার কি কি মান বন্টন বা বুয়েটের ভর্তি প্রক্রিয়া কি বা বুয়েটের ভর্তি যোগ্যতাটা কি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মান বন্টন, ভর্তি যোগ্যতা এবং বুয়েট ভর্তি পরীক্ষার সকল তথ্য তোমাদের জানাই দিব। তো প্রথমে তাহলে আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব, তুমি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দাও, এই বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রতি বছর কত স্টুডেন্ট চান্স পায়। তো প্রতি বছর দেখা যায় বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এক হাজার তিনশো পাঁচজন স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাওয়ার বা ভর্তি হওয়ার সুযোগ পায়। তো তুমি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চাও, প্রথমে তোমাকে অবশ্যই একটা আবেদন যোগ্যতা তোমাকে ফলো করতে হবে। এখানকার আবেদন যোগ্যতা কি? তোমার এসএসসি যদি দুই হাজার একুশ অথবা এসএসসির ব্যাচ যদি দুই হাজার বাইশের হয় এবং এসএসসির জিপিএ যদি তোমার ফোর পয়েন্ট থাকে এবং এসএসসিতে অবশ্যই তোমার পদার্থ, রসায়ন, গণিত এই তিনটা সাবজেক্ট অবশ্যই যদি থাকে, তাহলে তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং এইচএসসি অবশ্যই অবশ্যই তোমাকে সায়েন্স থেকে হতে হবে এবং এইচএসসি দুই হাজার চব্বিশের ব্যাচ হলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা। এবং অবশ্যই অবশ্যই তুমি যখন এই বুয়েটে ভর্তি পরীক্ষায় বসতে যাবা, তখন আর একটা এইচএসসির যোগ্যতা তোমাকে ফলো করতে হবে। তোমার অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে এবং তোমার হায়ার ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রিতে অবশ্যই তোমাকে জিপিএ ফাইভ থাকতে হবে। তার মানে এই যোগ্যতাটা যদি তোমার ফিল আপ হয়, তাহলে তুমি বুয়েটে ভর্তি পরীক্ষার ফর্মটা কিন্তু তুলতে পারবা। যদিও এই তথ্যটা গত বছরের তথ্য অনুযায়ী, এবছরে যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই দিব। তবে গত বছরের তথ্যটা দেখতে পারলে তুমি আইডিয়া নিতে পারবা যে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা কি পারবা না। তারপর যেটা নিয়ে আলোচনা করব যে ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি। তো বুয়েটে যে ভর্তি পরীক্ষা হয় সেটা কিন্তু এইচএসসি শর্ট সিলেবাস অনুযায়ী কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এখানে দুই ধাপে আসলে পরীক্ষা নেওয়া হয়। প্রথম যে পরীক্ষাটা নেওয়া হয় সেটাকে বলা হয় প্রাক নির্বাচনী, অর্থাৎ এমসিকিউ পরীক্ষার মাধ্যমে স্টুডেন্টদের সিলেকশন করা হয়। তারপরে ফাইনাল মূল নির্বাচনী পরীক্ষা হয়, যেখানে লিখিত পরীক্ষা তোমাকে বসতে হয়। তো প্রথমে যে তুমি এমসিকিউ পরীক্ষাটা দিবা সেটা একশো মার্কে এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে হলো এক ঘন্টা। এখানে প্রশ্ন আসবে ম্যাথ থেকে চৌত্রিশ মার্কের প্রশ্ন, ফিজিক্স থেকে তেত্রিশ মার্কের প্রশ্ন এবং কেমিস্ট্রি থেকে তেত্রিশ মার্কের প্রশ্ন। এবং এই এমসিকিউ যে পরীক্ষাটা নিবে বা প্রাক নির্বাচনী পরীক্ষা নিবে, সেখানে যদি তুমি টিকতে পারো তারপরে তোমাকে ফাইনালি লিখিত পরীক্ষায় বসতে হবে এবং লিখিত পরীক্ষায় তুমি কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারবা। এখন প্রথম প্রশ্ন হলো, এখানে যে পরীক্ষাটা নেয় এই পরীক্ষাটা নেওয়ার জন্য একটা ভর্তি প্রক্রিয়ার ভিতর দিয়ে তোমাকে যেতে হয়। তো এখন আমরা সেই ভর্তি প্রক্রিয়াটা সম্পর্কে জানবো বা এখানকার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সিলেকশন যে পদ্ধতি, সেই সিলেকশন পদ্ধতিটা জানবো। তো প্রথমে তোমাকে কি করতে হবে? প্রথমে তোমাকে আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চাও, প্রথমে তোমাকে আবেদন করতে হবে। প্রথমে যদি তুমি আবেদনটা করবা সেটা তোমাকে কিসে করতে হবে? তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ এই যে যোগ্যতাগুলো আছে, আবেদন যোগ্যতা, এই আবেদন যোগ্যতা যদি তোমার থাকে তাহলে তুমি প্রথমে আবেদন করবা। আবেদন করার পরে সেখান থেকে তোমাকে কি করবে, সেখান থেকে জিপিএ অনুযায়ী এই আঠারো হাজার জনকে সিলেকশন করবে। অর্থাৎ আঠারো হাজার জন স্টুডেন্ট সেখানে কিন্তু এই এমসিকিউ পরীক্ষা, এই যে প্রাক নির্বাচনী পরীক্ষা হবে, সেই প্রাক প্রাক নির্বাচনী পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ পাবে। অ্যান্ড এই যে আঠারো হাজার জন যে সিলেকশন করবে, এটা কিভাবে করবে? তোমাদের হায়ার ম্যাথের মার্ক, ফিজিক্সের মার্ক এবং রসায়নের মার্কের ভিত্তিতে এই আঠারো হাজার জনকে এমসিকিউ পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তার মানে জিনিসটা আমি আবার বলতেছি, যাদের এই যে আমি যে আবেদন যোগ্যতা বললাম, এই আবেদন যোগ্যতা যারা থাকবে তারা সকলে আবেদন করতে পারবে। আবেদন করার পরে সেখান থেকে আঠারো হাজার জনকে এই এমসিকিউ পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষার সুযোগ দিবে। কাদের দিবে? যাদের এই আবেদনের ভিতর থেকে যাদের সর্বোচ্চ মার্ক থাকবে হায়ার ম্যাথে বা ফিজিক্সে বা কেমিস্ট্রিতে। তো এখন এই যে তুমি আবেদন করবা, আঠারো হাজার যদি তুমি সিলেকশনে তোমার নাম আসে, সেখান থেকে তুমি মডিউল এর জন্য আবেদন করতে পারবা, যার ফি হলো চারশো টাকা। আর একটা আছে মডিউল বি, তার জন্য আবেদন করতে পারবা, তার ফি হলো চারশো টাকা। এখন প্রশ্ন হলো মডিউল এ কি? তো মডিউল এটা হলো মেনলি যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, যেটা চার বছরের কোর্সের ম্যাথ, সেটা হলো মডিউল এ। আর মডিউল বিটা হলো যে এখানে মেনলি আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে যারা পড়তে চাও তারা মডিউল বিতেও পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ একটা স্টুডেন্ট চাইলে মডিউল এতেও পরীক্ষা দিতে পারবে বা মডিউল বিতেও পরীক্ষা দিতে পারবে। তবে অবশ্যই অবশ্যই তুমি যদি মডিউল বিতে পরীক্ষা দাও, মডিউল এর যে যে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো আছে বা যে পরীক্ষাগুলো নেয় সেগুলোতে তোমাকে দিতে মানে পরীক্ষাটায় বসতে হবে। যেমন তুমি যখন লিখিত পরীক্ষা দিবা মডিউল এতে, তো সেক্ষেত্রে তোমাকে ম্যাথ থেকে চোদ্দোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, একশো চল্লিশ মার্কের প্রশ্ন উত্তর করতে হবে। ফিজিক্স থেকে তেরোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, একশো তিরিশ মার্কের উত্তর করতে হবে। কেমিস্ট্রি থেকে তেরোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, টোটাল একশো তিরিশটা মার্কের উত্তর করতে হবে। টোটাল চারশো মার্কে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে যখন তুমি এমসিকিউতে টিকবা। তারপরে আবার মডিউল বিতে তোমাকে অবশ্যই এই পরীক্ষাগুলো দিতে হবে। দেওয়ার পর এক্সট্রা তোমাকে যদি মডিউল বিতে পরীক্ষা দাও তাহলে সেক্ষেত্রে তোমার মুক্ত হস্ত অঙ্কন তিনটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা মার্ক হলো একশো বারো, টোটাল একশো ছত্রিশ মার্কের তোমাকে প্রশ্ন আসবে। দৃষ্টিগত ও স্থানিক দৃঢ়শক্তি এর উপরে চারটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটা মার্ক হলো ষোলো, টোটাল চৌষট্টি মার্ক। এখানে চারশো মার্কে তোমাকে মডিউল বিতে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ মডিউল এতে তুমি সকালে পরীক্ষা দিবা, আর তুমি যদি আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে পড়তে চাও এক্সট্রা তোমাকে এই যে দুইটা যে মুক্তহস্ত অঙ্কন এবং দৃষ্টিগত স্থানিক পরীক্ষাটা দিতে হবে। আর তুমি যদি শুধু মডিউল এতে পরীক্ষা দাও তাহলে তো কোনো সমস্যা নাই। তবে সকলকে কিন্তু অবশ্যই এমসিকিউ পরীক্ষা দিয়ে টেকার পরে তোমাকে মডিউল এ বা মডিউল বিতে পরীক্ষা দেয় বসতে হবে। তার মানে প্রথমে তোমাকে তুমি যখন সিলেকশনে টিকবা তারপরে তোমাকে কী করতে হবে, তোমাকে এই নির্বাচনী বা প্রাক নির্বাচনী যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা সেটা দিতে হবে। এই একশো মার্কের এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে সেখান থেকে অর্থাৎ এই যে একশো মার্কের যে তোমার এমসিকিউ পরীক্ষাটা নিল, নেওয়ার পর সেখান থেকে কতজনকে টেকাবে, সেখান থেকে ছয় হাজার জনকে সুযোগ দিবে বা ছয় হাজার জনকে সিলেকশন করবে। সেই ছয় হাজার জন স্টুডেন্ট পরবর্তীতে এই মডিউল এতে পরীক্ষা দিতে পারবে বা মডিউল বিতে পরীক্ষা দিতে পারবে।
তাহলে জিনিসটা আবার একটু সামারাইজ করে কী করতে হবে, প্রথমে তোমাকে আবেদন করতে হবে, অর্থাৎ তোমার যদি এই আবেদন যোগ্যতা থাকে তুমি প্রথমে আবেদন করবা। আবেদন করার পর সেখান থেকে তোমার যে তোমার এই ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এই রসায়ন এই রসায়ন এই সাবজেক্টগুলোর উপরে মানে মার্ক করে তোমাকে সিলেকশন করবে আঠারো হাজার জনকে। তো আঠারো হাজার জনের ভিতরে তুমি যদি মডুল এতে যদি পরীক্ষা দিতে চাও তাহলে চারশো টাকা, মডুল বিতে যদি পরীক্ষা দিতে চাও চারশো টাকা। তো চারশো টাকাতে তোমাকে আবেদন করতে হবে। করার পরে তুমি এমসিকিউ পরীক্ষাটা দিবা। এমসিকিউ পরীক্ষা দেওয়ার পর সেখান থেকে আবার তোমাকে ছয় হাজার জনকে সুযোগ দিবে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। তো তুমি যদি সেই ছয় হাজার জনের ভিতর তোমার যদি লিস্ট আসে, তুমি যদি এমসিকিউ পরীক্ষা ভালো দাও, তখন তোমাকে এই ছয় হাজার জনের জন্য মডুল এ এবং মডুল বিতে পরীক্ষা দেওয়ার জন্য মডুল এতে পরীক্ষা দেওয়ার জন্য ছয়শো টাকা আবার দিতে হবে, মডুল বিতে পরীক্ষা দেওয়ার জন্য আটশো টাকা দিতে হবে। এবং লিখিত পরীক্ষা অর্থাৎ মডুল এ অথবা মডুল বি যে লিখিত পরীক্ষা আছে, এই লিখিত পরীক্ষা তোমাকে ভালো করতে পারলে তুমি আলটিমেটলি বুয়েটে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তার মানে বুয়েটে তোমাকে দুইবার পরীক্ষা দিতে হবে। প্রথমবার তোমাকে এমসিকিউ পরীক্ষা দিতে হবে একশো মার্কের, দ্বিতীয়বার তোমাকে লিখিত পরীক্ষায় বসতে হবে। যদি মডুল এতে পরীক্ষা দাও তাহলে চারশো মার্কের, আর মডুল বিতে যদি পরীক্ষা দাও টোটাল তোমাকে চারশো আর চারশো টোটাল আটশো মার্কের পরীক্ষা কিন্তু দিতে হবে। তার মানে যাদের স্বপ্ন আছে বুয়েটের, তো অবশ্যই সিরিয়াসলি পড়াশোনা করতে হবে। যারা ভালো করে পড়াশোনা করবে তারাই কিন্তু এই বুয়েটে ভর্তি পরীক্ষায় বসতে পারবে বা বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে চান্স পাবে। এখন অনেকের ক্ষেত্রে যেটা ঘটে, অনেকের স্বপ্ন থাকে বুয়েটে পরীক্ষা দেওয়ার বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ার, বাট বুয়েটে দেখা যায় প্রাইমারি সিলেকশনে তারা বাদ চলে যায়। কারণ আবেদন করবে কিন্তু অনেক, বাট সেখান থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেবে মাত্র আট হাজার আঠারো হাজার, পরবর্তীতে সেখান থেকে আবার সিলেকশনের মাধ্যমে ছয় হাজার স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আলটিমেটলি চান্স পাবে মাত্র এক হাজার তিনশো পাঁচজন। অনেক স্টুডেন্টের স্বপ্নই হলো ইঞ্জিনিয়ারিং পড়া, তারা আসলে কী করবে? তারা যদি এই বুয়েটে আবেদন করতে না পারে বা সিলেকশন যদি না পারে, তারা চাইলে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট নিতে পারে, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। তারা চাইলে গুচ্ছের সাস্টকে টার্গেট নিতে পারে, কারণ সাস্টে কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। বা তারা চাইলে সিকের ওইটার জন্য প্রস্তুতি নিতে পারে। অর্থাৎ তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চাও, অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। তুমি চাইলে খুলনা ইউনিভার্সিটিতেও পড়তে পারো, খুলনা ইউনিভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, সাস্টেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, ঢাকা ইউনিভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, তোমার রাজশাহী ইউনিভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়তে চাও, তুমি যদি বুয়েটে পরীক্ষা দিতে চাও, আলহামদুলিল্লাহ ভালো ভালো করে পরীক্ষা দিবা। আর কোনো কারণে যদি বুয়েটে তুমি সিলেকশনে না টিকো, তাহলে সেক্ষেত্রে তোমাকে বিকল্প ওয়েটাও কিন্তু চিন্তা করতে হবে। এবং যারা ঘরে বসে ভার্সিটির জন্য অর্থাৎ ভার্সিটি এ বা জিএসটির জন্য ভালো প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য কিন্তু আমরা ভার্সিটি ক গুচ্ছবুদ্ধি টার্গেট ব্যাচ চালু করছি। এখানে তুমি ভর্তি হলে অনলাইনে ক্লাস করতে পারো এবং ঘরে বসে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। এবং এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। তো যারা আমাদের ভার্সিটি ক বা গুচ্ছবুদ্ধি টার্গেট ব্যাচে ভর্তি হতে চাও, তারা দ্রুত আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। এই কোর্সে এনরোল করলে আমরা প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশনের যে পিডিএফগুলো আছে পিডিএফগুলো দিব, এবং এখানে প্রত্যেকটা ফিজিক্সের আলাদাভাবে তুমি এখানে ক্লাস পাবা, কেমিস্ট্রির আলাদাভাবে ক্লাস পাবা। অনেকে ম্যাথে অনেক দুর্বল থাকো, ম্যাথেরও কিন্তু অনেক ইন্ডিভিজুয়ালি ক্লাস নেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাসে একটা ওদের বেসিক থেকে পড়ানো হবে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবা এবং ক্লাসগুলো করলে বেসিক কনসেপ্ট, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সহ সকল কিছু তুমি শিখতে পারবা। তো যারা যাদের স্বপ্ন আছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার, যাদের স্বপ্ন আছে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার, যাদের স্বপ্ন আছে জাহাঙ্গীরনগর বা চট্টগ্রাম বা গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তারা দ্রুত আমাদের ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের ভার্সিটি ক বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি করানো হবে। এবং তোমার যদি এই বুয়েটে পরীক্ষা দেওয়ার সুযোগ নাও হয়, তাহলে তুমি যদি ভার্সিটি ক বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে টার্গেট নাও, এখানে তুমি খুব ইজিলি, এখানে যেহেতু সিলেকশন নাই, সো ঢাকা ইউনিভার্সিটিতে ইজিলি পরীক্ষা দিও, তুমি এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ পাবা। তো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। তো এই হলো তোমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের তোমাদের ভর্তি তথ্যগুলো তোমাদের জানাই দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।